নমস্কার সবাইকে হেঁশেল কথায় অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি সজনে ফুলের পোস্তর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা সবাই জানি এই বসন্তকালে নানা রকম রোগের হাত থেকে বাঁচতে আমাদের কিন্তু প্রচুর সজনে ফুল খাওয়াটা খুবই দরকার। আর সজনে ফুলের আগে অনেকগুলো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। সবার প্রথমে আগে রেসিপিটা দেখে নিই। sojne fuler posto বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটির মতো sojne ful। ফুলটা প্রথমে বেছে নিয়েছি। sojne ful একটু তেতো তেতো হয়, তাই আমি সবার প্রথমে ফুলগুলো আধ ঘন্টার মতো নুন জলে ভিজিয়ে রাখবো। একটা পাত্রে আমি নিয়ে নিলাম জল, দিয়ে দিলাম এক চামচ লবণ। ফুলগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু যখনই সজনে ফুলের কোনো রেসিপি বানাবেন অবশ্যই এভাবে নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তাতে ফুলের তেতো ভাবটাও কমে আর এর মধ্যে যদি কোনো পোকামাকড় থেকে থাকে তো সেটাও বেরিয়ে আসে। 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে সাইড করে রেখে দিলাম। এবার আমি পোস্তটা বেটে নেব। তার জন্য একটা মিক্সির জারে আমি 4-5 চামচ নিয়ে নিলাম পোস্ত, আর এতে দিয়ে দিলাম 4টের মতো কাঁচা লঙ্কা। খুব ভালো করে আমি এটা একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম চৌকো করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর 1 চামচের মতো নিয়েছি কালো জিরে। 30 মিনিট হয়ে গেছে, ফুলগুলো এবার খুব ভালো করে 2-3 বার আমি জল দিয়ে ধুয়ে নেব। এরপর একটা কড়াইতে আমি 2 টেবিল চামচ নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হলে দিয়ে দেব 1 স্পুন কালো জিরে আর 3টে চেরা কাঁচা লঙ্কা। একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে অল্প একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নেব। তার জন্য 2-4 মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে পোস্ত বাটা জলটাও দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দিলে হবে না, মোটামুটি আলুটা সেদ্ধ হওয়ার মতো জল দিলেই হবে। আবার 2-4 মিনিট ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি।
আলুগুলো এখানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ধুয়ে রাখা সজনে ফুলগুলো দিয়ে দিলাম। সজনে ফুলগুলো কিন্তু আলুগুলো মোটামুটি ভালো সেদ্ধ হয়ে যাওয়ার পরেই দিতে হবে, তা না হলে ফুলগুলো অনেক নরম হয়ে যাবে আর ফুলের যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। ফুলগুলো দিয়ে আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর 3টে চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিলাম, যেহেতু আমার মনে হচ্ছিল যে লবণ একটু কম হয়েছে। নামানোর আগে 1 চামচ সর্ষের তেল আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। খুব ভালো করে একবার মিশিয়ে নেব, ব্যাস রেডি হয়ে গেল সজনে ফুলের পোস্ত। আপনারা কিন্তু অবশ্যই এই বসন্তকালে সজনে ফুলের বিভিন্ন রেসিপি ট্রাই করবেন, তার মধ্যে এই পোস্তটাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন, সবার খুবই পছন্দ হবে। আপনাদের যদি এই সহজ পুরনো দিনের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে আমার ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটা সিলেক্ট করে রাখবেন। আমি এখানে নতুন পুরনো নানান ধরনের রেসিপির ঘরোয়া পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, যাতে আপনারাও খুব সহজে বাড়িতেই এই সমস্ত রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।